আপনার সম্পত্তিটি কিসের ভিত্তিতে রেকর্ড হয়েছে জানতে চাচ্ছেন? জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এই ভিডিওর মাধ্যমে আপনার পূর্বপুরুষের সম্পত্তি কিসের ভিত্তিতে রেকর্ড হয়েছে তা সম্পূর্ণ জানতে পারবেন। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার রেকর্ডটি কিসের ভিত্তিতে হয়েছে তা জানতে হলে আপনাকে অবশ্যই ওয়ার্কিং খতিয়ান উত্তোলন করতে হবে। এই ওয়ার্কিং খতিয়ানেই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া থাকে, কারণ আপনার মাঠ পর্যায়ে যে জরিপটি অনুষ্ঠিত হয় এটি ওয়ার্কিং খতিয়ান ভিত্তিতেই অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে আপনার জমিটি কিসের ভিত্তিতে রেকর্ড হয়েছে, পূর্বের খতিয়ান মূলে নাকি দলিল মূলে। এখানে পূর্বের খতিয়ান মূলে উল্লেখ থাকলে পূর্বের খতিয়ান নম্বর এবং দাগ নম্বর উল্লেখ থাকবে। যদি আপনার সম্পত্তিটি দলিল মূলে হয়ে থাকে তাহলে দলিল নম্বর এবং দলিল সম্পাদনের তারিখ উল্লেখ থাকবে। এর ভিত্তিতেই আপনি আপনার সম্পত্তির রেকর্ডীয় তথ্য জানতে পারবেন। এই ওয়ার্কিং খতিয়ান আপনি কোথায় পাবেন? সাধারণত জরিপ কার্য পরিচালনার শেষে এই ওয়ার্কিং খতিয়ানের বই জোনাল রেকর্ড রুমে প্রেরণ করা হয়। আপনি অবশ্যই জোনাল রেকর্ড রুমে যোগাযোগ করলে এই ওয়ার্কিং খতিয়ান উত্তোলন করতে পারবেন।